Jambavan কি হনুমানের থেকেও বেশি শক্তিশালী ছিলেন? লঙ্কার সব থেকে শক্তিশালী যোদ্ধা মেঘনাদকে যখন তিনি এক লাথি মারেন, তখন মেঘনাদ রথে থেকে পড়ে অজ্ঞান হয়ে যান। লঙ্কায় যাওয়ার জন্য যখন তিনি হনুমানকে উজ্জীবিত করছিলেন, তখন তিনি হনুমানকে বলেন, আমি যদি বৃদ্ধ না হতাম তাহলে এই সাগরটা আমি এক লাফে পার করে দিতাম। জাম্বুবানজি নারায়ণের মৎস্য অবতার থেকে Krishna অবতার সবকটি দেখেছিলেন। বামন অবতার যখন তার তিন পায়ে স্বর্গ, মর্ত্য, পাতাল সমস্তটা নিজের আয়ত্তে করে নিয়েছিলেন, তখন সেই বিরাট বামন অবতারকে তিনি পরিক্রমা করেন। মাত্র তিন ক্ষণ অর্থাৎ বারো মিনিটের মধ্যে স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিন লোককে তিনি আঠারো বার পরিক্রমা করেছিলেন। ramayan এর যুদ্ধে তিনি কাউকে মারেননি, কারণ তার সাথে যুদ্ধ করার মতো যোগ্যতা কারোর ছিল না। ভগবান রামচন্দ্র যখন অন্তর্ধান হয়েছিলেন তখন তাকে বলে গেছিলেন যে অপেক্ষা করতে, তিনি আবার অবশ্যই ফিরে আসবেন। ভগবান শ্রী রামচন্দ্র ভগবান Krishna রূপে ফিরে আসেন এবং jambavan তাকে চিনতে পারেননি। তাই jambavan এবং Krishna এর মধ্যে একবার যুদ্ধ লেগে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের হাতে তিনি পরাজিত হন। তখন jambavan শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আমি আপনাকে চিনতে পারিনি, আপনি অবশ্যই শ্রীরাম, কারণ শ্রীরাম ছাড়া আমাকে পরাজিত করার মতো ক্ষমতা কারুর নেই। আপনাদের কি মনে হয়, jambavan কি সত্যি হনুমানের থেকে শক্তিশালী ছিলেন?